ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ ষষ্ঠ স্কন্ধ একাদশ অধ্যায়, চিত্রকেতুর উপাখ্যান। সূত সম্বোধিয়া কহে, শুনো সাধুগণ, বৃত্তপূর্ব জন্ম কথা কহিব এখন। বৃত্রবধে মহেন্দ্রের হল ব্রহ্মশাপ, এত শুনি পরীক্ষিত পান মনস্তাপ। জিজ্ঞাসেন শুকদেবে কহ গুরুজন, অসুর হইয়া বৃত্ত কেমনে ব্রাহ্মণ? ভয়ঙ্কর সেই বৃত্ত সুদক্ষ সমরে, দেববরী হয় সেই জানে চরাচরে। তাহারে বধিয়া ইন্দ্র করিলেন পাপ, পূর্ব কাহিনী শুনি পাই পরিতাপ। অসুর জনিতে জন্ম অতি দুষ্ট জন, অন্তিমে পাইল সেই শ্রীহরিচরণ। দেব ঋষি নাহি পাই হরির চরণ, বৃত্তাসুর কিভাবে তে লোভিল সে ধন। অসংখ্য প্রাণীর মাঝে অল্প কতজন বিষয়ে বিমুক্ত দত্ত করে আহরণ, তার মধ্যে বৃত্তাসুর কিভাবেতে হয়? শ্রীকৃষ্ণেতে দৃঢ় ভক্তি লভে সুনিশ্চয়। কেমন ঘটনা ইহা করহ প্রকাশ, দয়া করি পূর্ণ কর মোর অভিলাষ। মহান সংশয় মোর হইয়াছে মনে, খণ্ডন করহ তাহা প্রত্যুত্তর দানে। রাজার বচনে কহে শুকমুনিবর, শুনো রাজা স্থির চিত্তে সংবাদ বিস্তর। যেভাবে বলেন ব্যাস নারদ কেবল, সেই রূপে আমি কহি অবিকল। যে মতে আছিল বৃত্ত জ্ঞানেতে ব্রাহ্মণ, সে রূপেতে পাইল সে অন্তে নারায়ণ। সুরসেন নামে তার বিখ্যাত রাজ্য বিখ্যাত ধরায়, চিত্রকেতু নামে রাজা বিরাজে তথায়। যম সম ইন্দ্র দণ্ডধর ইন্দ্র সমজ্ঞান, ভুবনে কেহ না ছিল তাহার সমান। সর্বগুণান্বিত সেই রূপে অতুলন, রূপবতী ভার্যাচার ছিল অগণন। আপনি যুবক বটে যুবতী রমণী, ঐশ্বর্য লাবণে হয় সর্বশিরোমণি। রঙ্গরসে মত্ত রাজা পাইয়া যৌবন, নিত্য নব ভার্যা সহ করেন রমণ। যৌবন অতীত হয় তথাপি রাজার, না হইল কোনো মতে একটি কুমার। পুত্রমুখ না দেখিয়া কাতর রাজন, সম্পদ ঐশ্বর্যে তার বিষাদিত মন। জন্মবিদ্যা উদরতা রূপ আদি রত, সর্বগুণ ধারা দ্বারা হয় বিধিমত। বন্ধা নারীগণ সবই এই মনে, চিন্তাগুলো চিত্রকেতু থাকে সর্বজনে সর্বক্ষণে। পুত্র বিনা পিতৃগণ না হয় উদ্ধার, পুত্র লাগি সংসারেতে সকলই অসার। পুত্র বিনা পুত্র লাগি এই হেতু কইয়া কাতর, একান্তে নিপতি বসি ভাবে নিরন্তর। একদা অঙ্গিরা ঋষি করিয়া ভ্রমণ, সুরসেন রাজ্য মাঝে করেন গমন। চিত্রকেতু খ্যাতি শুনি ঋষি মহাশয়, রাজার সমীপ গিয়া উপস্থিত হয়। ঋষিরে দেখিয়া রাজা ত্যাজি সিংহাসন, সবিনয়ে মান্য করি বন্দিলাচরণ। পাদ্য অর্ঘ্য দিয়া তারে বসাইয়া আসনে, আপনি বসিলা রাজা নিজ সিংহাসনে। কুশলাদি নানা কথা ঋষি তপোধন চিত্রকেতু মহারাজ জিজ্ঞাসে তখন, তোমার ও প্রজাগণে হয়তো কুশল, কল্যাণে আছে তো গুরু অমাত্য সকল। রাষ্ট্রদুর্গ কোষদণ্ড মিত্র আদি যত, তাদের কুশল রাজা হয়তো সতত।
প্রজাদের দুঃখ কিছু নাহিক অন্তরে, শুনিপতি প্রজা দুঃখ সর্বদাই হরে। অধীনস্থ রাজা আর পুত্রগণ তার, কৌশল নিশ্চয় হয় তোমারও ভার্যার। সকলে তোমারও সেবা করে নিরন্তর, তথাপি দুঃখিত দেখি তোমারও অন্তর। অভীপ্সিত বস্তু কিছু অলভ্য কি রয়, কুশল তোমার রাজা কহ সমুদয়। কুথলে কুশলের কথা শুনি তবে নররায়, অশ্রু গদগদ কণ্ঠে কহিলেন তাই, ঋষি শ্রেষ্ঠ তুমি দেব হও অন্তর্যামী, জানো তুমি কত দুঃখ পাইতেছি আমি। তব আশীর্বাদ বলে সম্পদ যৌবন, ধরাব্যাপ্ত খ্যাতি প্রাপ্ত হয়েছি এখন। কি কব দুঃখের কথা না হয় তুলনা, পুত্রহীনে সংসারে শূন্য হয় মন। হেন দুঃখ সাগরেতে দুঃখের অনল, একমাত্র পুত্র বিনা জ্বলিছে কেবল। যদি ঋষি কৃপা করি দিলা দর্শন, ঘুচাও আমার দুঃখ দাও পুত্রধন। নরকের ভয়ে ভীত হই অতিশয়, আমার রক্ষ তুমি মুনি মহাশয়। পুত্রের সহায় তুমি নরক দুষ্পার, তাহার উপায় করো তুমি গুণাধার। রাজার ভারতী শুনি কোন মুনিবর, রহিল অসন্তুষ্ট হইনু রাজা তোমার উপর। যাহে পুত্র হয় তব করিব উপায়, পুত্র চিন্তা ত্যাগ করো শান্ত হও রায়। তুমি তুষ্ট নামে মহাযজ্ঞ করো আরম্ভন, আমি তাহে চারুপাক করিব রাজন। প্রধানা মোহিনী সে মহিষী সেই আছয় তোমার, সেই চরু দিবে তারে দিতে করিতে আহার। তাহাতেই গর্ভে হবে পুত্র উৎপাদন, পূর্ণ হবে মনোরথ করিনু রাজন। ঋষির বচনে হল যোগ্য আয়োজন, দুঃখে করিল সুখেতে করিল চরু আপনি রন্ধন। কৃতদ্যুতি নামে ছিল প্রধান রমণী, তাহারে অঙ্গিরা চরু দিলেন তখনই। অগ্নির মিলনে তথা কৃত্তিকা সুন্দরী, আত্মজ ধরেন গর্ভে অতি যত্ন করি। তথা চিত্রকেতু সহ কৃতদ্যুতি সতী, সেই চুরু পান করি হন গর্ভবতী। চন্দ্রকলা সমগর্ভ ক্রমে পূর্ণ হয়, ক্রমে কাল পূর্ণ দেখে রাজা মহাশয়। কাল পূর্ণ সেই গর্ভে জন্মিল কুমার, না বলি বর্ণিতে রূপ সৌন্দর্য তাহার। জন্মিল কুমার শুনি হৃষ্ট নরপতি, অগণন ধনরত্ন লয়ে শীঘ্রগতি। ব্রাহ্মণ ভিক্ষুকে দান করেন তখন, ধেনু স্বর্ণ খাদ্য আর বিবিধ বসন। অশ্ব হস্তি গাভী বৎস নগর ভূষণ, অকাতরে দান করে বেড়ানো রাজন। প্রজারে করিলা সুখী পাড়ায়ের সম্মান, বিষ্ণু ভক্তি করিলেন স্থাপিত দেবস্থান। যেভাবে ইন্দ্র করে বাড়ি বরিশন, চিত্রকেতু তথা করে ধন বিতরণ। কাঙাল পাইলে ধন যথাশিষ্ট হয়, তথা পুত্র লাভের ইষ্ট নিব মহাশয়। জনক জননী মিলি রইয়া সন্তান, নানা মতে সমাদর সকলে দেখান। লালনে পালনে পুত্র হইল বর্ধন, কলায় কলায় শশী যেন পূর্ণ হন। হইয়া পুত্রের মাতা কৃতদ্যুতি সতী, নিপস বাস করে অরচিত অতি।
রানীর গৃহেতে রাজা রণ সর্বক্ষণ, না দেখেন তার সব ভার্যার বদন। কৃতদ্যুতি সুখ হেরি সপত্নী সকল, জ্বলিয়া উঠিল হৃদয় ঈর্ষার ননল। পুত্রপে কৃতদ্যুতি গর্বিত অন্তরে, সপত্নীগণেরও সহসম্বাস না করে। এত দেখি সপত্নীরা করিয়া মিলন, হিংসা বশে করে সবে মন্ত্রণা তখন। রাজার ঘরণী মোরা সকলেই হই, তবে কৃতদ্যুতি সম কেন প্রিয় নই? সন্তান লোভিয়া সেই সপত্নী সবার, হইয়াছে এত প্রিয় মোদেরও রাজার। বৃথা জন্ম মোরা সবে করিনু গহন, সেই হেতু নাহি লাভ হল পুত্রধন। সপত্নী যে কৃতদ্যুতি অতি সুখী জন, না পারি তাহার সুখ করিতে দর্শন। একমাত্র পুত্র তার সুখেরও কারণ, খরচ দুঃখ সুখনাশ বোধি তার পুত্রধন। মন্ত্রণা করিয়া সবে আনিল গরল, অতি তীব্র বিশ্বেই উগ্র হলাহল। রাজার হৃদয়ে সার সেই পুত্রধন, একদা ছিলা সেই করিয়া শয়ন। সেই কালে সপত্নীরা মিলিত হইয়া জিহ্বার শিশুর জিহ্বায় বিষ দিল লাগাইয়া। সেই বিষভরে শিশু হারাইল প্রাণ, রহিল যেমন ছিল পূর্বের শয়ান। কুমারে দেখিতে তবে ধাত্রী একজন, ক্ষণ পরে ধীরে করে গৃহে প্রবেশন। প্রবেশিয়া হেরে শিশু রহে অচেতন, নহে তো নিদ্রার ঘোর বিহীন জীবন। পঞ্চপ্রাণ আত্মার ইন্দ্রিয় সকল সর্বশূন্য মাত্র দেহ শায়িত কেবল। আছিল যে বর্ণ যেন পঞ্চকোষিত কাঞ্চন, সে বদন সুধাময় কমল নয়ন। আহি যে আজি যে বিবর্ণ প্রায় দেহ মধ্যে রয়, উন্মিলিত আঁখি নাসা শ্বাসহীন হয়। এত দেখি ধাত্রী তবে ভূমিতে তখন, কপালে হানিয়া কর হইল পতন। উচ্চৈঃস্বরে হাহাকার করে অনিবার, শীঘ্র গতি যান রানী শুনিয়া চিৎকার। সন্তান শয়ন নয়ন তার সন্তান পরাণ, অমঙ্গল শুনি তার রানী হতজ্ঞান। আলুথালু কেশপাশ বসন ভূষণ, পুত্র মাঝে মায়া বশে করিল গমন। হেরিয়া জীবন শূন্য শায়িত সন্তান, পড়িলা ভূতলে রানী হইয়া অজ্ঞান। জ্ঞান বশে পুনরানী পাইয়া চেতন, মোহভরে মৃত পুত্রে করিলা পার ধারণ। ভ্রমবশে পুত্র রানী হৃদয়ে লইয়া, শোকে মুগ্ধ হয়ে কাঁদে যত বিনাইয়া। রানীর ক্রন্দন শুনি আসিয়া রাজন, প্রাণহীন পুত্রে হেরি করিলা ক্রন্দন। শোকে দুঃখে উভয়ের দগ্ধ হল প্রাণ, শোকে দুঃখে উভয়ই হল হতজ্ঞান। কবুবক্ষী করহানি করি হাহাকার, পুত্র পুত্র বলি দোহে করিলা চিৎকার। রাজা রানী যত সহ পুত্রবাসী জন, যত পুরবাসী জন সকলেই পুত্র লাগি করিলা ক্রন্দন। শোকে দুঃখে উভয়ের হয় হতজ্ঞান, বহু কৌবক্ষে করহানি করি হাহাকার। পুত্র পুত্র করি দোহে করিলা চিৎকার।
রাজা রানী সহ যত পুরবাসী জন, সকলেই পুত্র লাগি করিলা ক্রন্দন। কেবল সপত্নী যারা দিয়াছে গরল, মুখে কাঁদে অন্তরেতে হর্ষিত কেবল। রানন্দ রাজার পুরী দুঃখে পূর্ণ হয়, রাজকার্য ত্যাজি রাজা অন্তপুরে রয়। কুররীর তুল্য রানী করিছে রোদন, অশ্রুতে মিশিল তার কুমকুম চন্দন। বিধাতারে লক্ষ্য করি পুত্র শোকাতুরা, বিলাপে কান্দিছে তারে হইয়া কাতরা। মূর্খ তুমি হে বিধাতা সৃষ্টি করে জনে, তাহার বিনাশ তুমি করো অকারণে। পিতা মাতা পূর্বে মৃত্যু লভিল সন্তান, হেন কার্য কভু নাহি করে বুদ্ধিমান। জন্ম মৃত্যু ক্রম যদি নাহি থাকে ভবে, তবে প্রয়োজন কিছু আছে কি হে তবে? পুত্র প্রতি স্নেহ তার করে কোন জন, আপনার মুখে পূর্বে যদি তাহারও মরণ। মৃত পুত্রে সম্বোধিয়া বলে তবে মাতা, আমারে না ত্যাজ তুমি আমি যে অন্যথা। উঠো বৎস ত্যাজ নিদ্রা সঙ্গীরা তোমার, ক্রীড়া লাগি তোমা তারা ডাকে বারবার। ক্ষুধায় কাতর তুমি কর স্তন্যপান, মুদ্রিত নয়ন কেন করহ উত্থান। এইভাবে কৃতদ্যুতি করিছে রোদন, চিত্রকেতু পত্নী সহ কাঁদিল তখন। অঙ্গিরা নারদ নামে দুই তপোধন, বিহার কারণে তথা উপস্থিত হন। অন্তর্যামী দুই ঋষি বসিয়া নগরে, উপায় করিল যাহে শোকরা রাজশোক হরে। অন্তঃপুরে রাজা রানী শিশু কোলে তুলে, শোক শোকে শোকে মুগ্ধ রহে রাজকার্য ভুলে। সেই স্থানে দুই ঋষি সাজিয়া ব্রাহ্মণ, আশীর্বাদ করিলেন সম্মতি রাজন। সে ভবনে ছিল তবে শোকমূর্তিমান, সকলে কাঁদিতেছিল লাগিয়া সন্তান। সুবোধ রচিল গীত ভাগবত সার, চিত্রকেতু উপাখ্যান তাহাতে প্রচার। ইতি চিত্রকেতু উপাখ্যান। অঙ্গিরা নারদ কর্তৃক চিত্রকেতুর শোক উপনোদন। শুকদেব বলে শোনো পাণ্ডু বংশধর, অঙ্গিরা নারদ সেথা বসিল অসত্তর। সান্ত্বনার লাগি তবে অঙ্গিরা ব্রাহ্মণ সম্বোধি রাজায় কহে অনেক বচন। আজই তব চিত্রকেতু কি ব্যবহার, কার জন্য কাঁদিতেছ করিয়া চিৎকার? কে বা কার পিতা আর কে কার সন্তান, না বুঝিয়া সদা কাঁদ হয়ে হতজ্ঞান। সংযোগে বিয়োগ হয় সধর্ম জীবের, সংযোগ সম্বন্ধ মাত্র দুঃখ সে কিসের? স্রোতেতে বালুকা যথা বিচ্ছিন্ন মিলিত, কালের বেগেতে জীব হয় সেই মতো। যতকাল দেহে জীব সুসংযুক্ত হয়, এ অবধি মাতা পিতা সম্বন্ধ যে রয়। মৃত্যুতে হইল মাত্র সম্বন্ধ বিনাশ, সে সম্বন্ধে কেন রাজা হয়েছে উদাস? সর্বব্যাপী আত্মা হয় না হয় তোমার, অসত দেহে অসৎ দেহের মাত্র সম্বন্ধ বিচার। জন্ম মৃত্যু দুই কর্ম জীবের ভিতরে, সেই কর্মে কতরি কত রত জীব আছে পূর্বাপরে। এ দেহ প্রপঞ্চ মাত্র সত্য কিছু নয়, মিথ্যার লাগিয়া সব জ্ঞানী মুগ্ধ হয়। আপনার ধর্মজীব করিল পালন, জন্মিয়া সম্বন্ধ সেই করিল স্থাপন। মৃত্যুকালে সেই জীব ত্যাজে দেহাগার, কেন রাজা তার লাগি করহ চিৎকার? বীজ হতে যব আদি সমুৎপন্ন হয়, কভু কভু কোনো বীজ নাহি অঙ্কুরায়, সেই রূপ পিতা হতে পুত্রের জনম, কখনো জনম নাহি হয় বা ঘটন। শান্ত হও তুমি রাজা চরাচরপতি, শ্রীহরির ভক্ত তুমি অতীব সুমতি। এ সংসারে মায়া ত্যাজি করহ বিহার, নারায়ণে ভক্তি কর পাইবে নিস্তার। ব্রাহ্মণের বাণী শুনি সুবুদ্ধি রাজন, নিবৃত্ত হইয়া তবে হবে কিছুক্ষণ। জ্ঞানে বাক্যেতে রাজা হইয়া শান্তন, জিজ্ঞাসিল বল বল কে তুমি ব্রাহ্মণ? মূঢ় বুদ্ধি আমি নর বুঝিব কেমনে, ব্রাহ্মণ হইয়া কে বা ছড়িলা এ জনে। শুনিয়া জ্ঞানের বাণী সুস্থ হল মন, পরিচয় দাও দেব আমায় এখন। মহিয়ান অপেক্ষাও হও মহত্তর, অবধূত বেশে বট আমারও গোচর। সত্য পরিচয় প্রভু কহত আপনি, আপনা সদৃশ্য কভু নাহি দেখি জ্ঞানী। গ্রাম্য বুদ্ধি যুক্ত যারাই হয় সংসারে, তাদের জ্ঞানের লাগি যথোচ্চ বিচারে। সনত কুমার ভৃগু নারদ অঙ্গিরা, দেবল অসিত আর ঋষি বেদশিরা। বেদব্যাস মার্কণ্ডেয় দত্তাত্রেয় নাম, গৌতম বশিষ্ঠ আর শ্রী পরশুরাম। কপিল দুর্বাসা আর চ্যবন অরুণী, যাজ্ঞবল্ক্য রাতুকর্ণ পঞ্চশিখমুনি। রোমশ আসুরি ধৌম আর পতঞ্জলি, কৌশল্য হিরণ্যনাভ ইহারা সকলি। অশ্রুত দেব ধ্বজ ধ্বজ সিদ্ধ শ্রেষ্ঠগণ, উপদেশ দান লাগি করে আগমন। গ্রাম্য পশু তুল্য মোরে দান কর জ্ঞান, হই তোমা কাছে আমি আপন সন্তান। রাজার বচন শুনি অঙ্গিরা সুজন, কহিল সুমিষ্ট ভাষে শুনহ রাজন। নারদ ইহার নাম ব্রহ্মার কুমার, হই তব গুরু নাম অঙ্গিরা আমার। এ সংসারে ভোগে মুগ্ধ হয়ে যত নর, ভোগকেই সত্যভাবে ব্যাপী চরাচর। আমরা আমার সকল বলি করে অহংকার, মিথ্যাতেই সত্য জ্ঞান ভম ব্যবহার। উচিত মোদের হয় জ্ঞান শিক্ষাদান, এই হেতু ব্রহ্মাণ্ডেতে থাকি বিদ্যমান। উপদেশ দিতে তোমা পূর্বে একবার এসেছিনু আমি রাজা তোমার আগার। দেখি তোমা ভক্তিমান হরিপরায়ণ, হইল আমার ইচ্ছা দিতে জ্ঞান ধন। কিন্তু মোর দেখা পেহে তুমি হে রাজন, কহিলে আমার বর পুত্রেতে কারণ। সম্পদ ঐশ্বর্য তার ভব দেখি অভিলাষ, ভোগ মিথ্যা দেখাবার না ছিল ঐশ্বর্য রত্ন, না ছিল সন্তান। তোমার ইচ্ছায় তাহা করিন প্রদান, দেখাইনু শোক মোহে হয় কি বা ফল। ধরিয়া মানব মূর্তি করে যত ছল, অতুল ঐশ্বর্যে রাজা না পুরিল আশ। তখন সন্তান লাগি করিল প্রয়াস। জানো যে জানো না যে কত শোক সন্তান নিধনে, প্রত্যেক ভোগেতে দুঃখ করে জ্ঞানীগণে।
ব্রাহ্মণের বাণী শুনি নৃপতি তখন প্রবোধ মানিয়া মনে ধরিল চরণ। অঙ্গিরা নারদে রাজা বন্দিয়া চরণে কহিল, উদ্ধার কর কৃপা বিতরণে। রাজার বিনয় শুনি নারদ তখন শুনিলেন, কহিলেন, শুনো শুনো সুবুদ্ধি রাজন, দেবে জীবে যতক্ষণ থাকয়ে মিলন, দেহে জীবিতে যতক্ষণ থাকে মিলন, ততক্ষণ মায়ামোহ সম্বন্ধ স্থাপন। দেহ ত্যাজি যবে জীব করেন গমন, সম্বন্ধ তাহার সহ করে পলায়ন। দেখ রাজা সম্মুখেতে তাহার প্রমাণ, যোগ বলে জিয়াইব তোমার সন্তান। সন্তানের দেহে যেই জীব করে বাস, মরণের মাত্রে তার সম্বন্ধ পিতা বিনাশ। পিতা বলি তার আর না হইবে জ্ঞান, তোমা সহ কি সম্বন্ধ না পাবে সন্ধান। এত বলি সেই পুত্রে দিলেন জীবন, পুত্রের বাঁচায় ঋষি করিল বচন। অকালে মরিল শিশু পুনলও পান, তোমার জনক জনকী জননী তো হইয়া সন্তান। দেখো তব মাতা পিতা তোমারও লাগিয়া, শোকে মোহে কত দুঃখ করেন বসিয়া। নারদের বাণী শুনি বিনষ্ট কুমার, সবার সাক্ষাতে কহে বাণী এ প্রকার, কিবা হয় মোর পিতা পুত্র আমি কার? সত্য করি কহ ঋষি করিয়া বিচার, মনে পড়ে নাহি মনে মনে নাহি পড়ে মম জনক আমার। জননী বয়স্য ধাত্রী আর বা সংসার, আপনার কর্মফলে আমি অনুক্ষণ নানাজনি মাঝে সদা করি বিচরণ। কখনো দেবতা পশু কখনো বা মানব, এইরূপ নানাজনি ভূমিতে সব। এই জন্মে পুত্র আমি অন্য জন্মে ওরি, আমার মৃত্যুরে তবে কেন শোক হেরি? পুত্র ভাবি আনন্দিত কেন নাহি মন, কত রূপে আমি করি জন্মগ্রহণ। আজ যেই ভিত্র সেই প্রভু কভু হয়, প্রভু ভৃত্য সম্বন্ধটি কভু নিত্য নয়। পিতা পুত্র সম্বন্ধ এইরূপ ধরে, পিতার পুত্রের মৃত্যুতে পিতা কেন শোক করে? আত্মা নিত্য সূক্ষ্ম সত্য অক্ষয় অব্যয়, নিরন্তর স্বপ্রকাশ সবারও আশ্রয়। কার্যকারণের সাক্ষী আত্মা অবিরল, গ্রহণ না করে কভু কোনো ক্রিয়াফল। যতদিন দেহ সাধে সম্বন্ধ তাহার, ততদিন তার লাগে মায়া অনিবার। কতেক বলিয়া জীব করিল প্রস্থান, উপস্থিত সর্বজনে লহে তবে জ্ঞান। ভোগবিদ্যা দেখাইয়া ঋষি দুইজন, রানী শহর রাজ মহারাজে করেন তোষণ। দিব্যগণ পেয়ে রাজা সুস্থ করি মন, তুষিল উভয়ে সাধু করিয়া বন্দিয়া চরণ। জ্ঞাতিগণ জ্ঞান চক্ষু হয় উন্মিলন, ক্রমেতে করিল ছিন্ন স্নেহের বচন। মৃত বালকের শোক করি পরিহার, ক্রমেতে করিল তার উচিত সৎকার। পুত্রধন মিথ্যা শুনি সপত্নীর দল, তার তাহা আপনার সুখী ভাবি করে কোলাহল। কিন্তু পুত্র হত্যা জন্য পেয়ে পাপ ভয়, সকলের অন্তরে দগ্ধ সর্বদাই হয়।
সেই অনুতাপে সবে করে হাহাকার, কোন পুণ্য হেন পাপে পাইব নিস্তার। জ্ঞান উপদেশ শুনি পেয়ে সবে জ্ঞান, কৃতকর্ম পাপ হেতু আকুল পরাণ। প্রায়শ্চিত্ত হেতু সবে যমুনায় যায়, পাপনাশী তথা সবে হরিপদ গায়। শুন রাজা হরিপদ কি হইল পরে, চিত্রকেতু ভাগ্য কথা কহিব সত্বরে। রাজার সমীপে রাজা করিয়া বিনয়, চাহিল যে হেন পদ যাহে মুক্তি হয়। রাজার সন্তুষ্ট হয়ে দিল দত্ত জ্ঞান, এইভাবে চিত্রকেতু করিবে ধ্যান। সৃষ্টি স্থিতি লয় কর্তা তুমি ভগবান, তোমারই মনে মনে জানাই প্রণাম। বাসুদেব অনিরুদ্ধ প্রদ্যুম্ন নামেতে, আর শঙ্কর স্বরূপে আছে অবনীতে। বিজ্ঞান স্বরূপ তব আনন্দ মূরতি, আত্মারাম শান্ত তুমি জানাই প্রণতি। মৃত্যু শোক মোহ ক্ষুধা তৃষ্ণা দূরে যায়, তোমার শরীরে প্রভু তুমি উপায়। যাতে অবস্থিত বিশ্ব তাতে হয় হয়, ব্রহ্মরূপ তোমাদেবে করিব আশ্রয়। অন্তর বাহির ব্যাপ্ত তবুও তো কেহ না ছুঁইতে পারে তোমা মন কিংবা দেহ। তোমার চরণে প্রভু লইল শরণ, ভক্ত বাঞ্ছা কল্পতরু তুমি প্রভু নারায়ণ। তপধর্ম শিখাইয়া তাহির শিগণ করিল আপন স্থানে দুজন গমন। তপবিদ্যা মহাবিদ্যা অভ্যাসিয়া যায়, কিছুদিনে মহাসিদ্ধি লাভ করি তাই। জলমাত্র করিপান অতি ভক্তি ভরে, নারদ প্রদত্ত মন্ত্র সদা জপ করে। এই সচক্ষে রাজা দেবশঙ্কর সন, ব্রহ্মাণ্ডেতে ব্যাপ্ত যিনি ঋষির সৃষ্টির কারণ। মৃণাল সদৃশ্য গৌর নীলবস্ত্রধারী, ময়ূর কিরীটে যত শোভা বলিহারি। প্রসন্ন বদন তিনি অরুণলোচন, চারিদিকে ঘিরিয়াছে সিদ্ধেশ্বরগণ। দর্শনে তাহার সর্ব পাপ নষ্ট হয়, তাহার চরণে রাজা করিল আশ্রয়। নারায়ণ হেরি রাজা ভক্তিযুক্ত মনে করিলে রাগিতা করিতে লাগিল স্তব বিনম্র বচনে। অজেয় তুমি হে প্রভু জানি দয়াময়, তথাপি ভক্তেরা তোমা সদা করে জয়। ভক্তের অধীন তুমি কৃপার সাগর, ত্রিভুবন মাঝে তুমি পরম ঈশ্বর। এ বিশ্বর তুমি কর সৃষ্টি স্থিতি লয়, ব্রহ্মাদি দেবগণ তোমা সম হয়। ব্রহ্মার হিরিলে মুক্ত হয় জীবগণ, কোটি জন্ম পাপ তাপ করে পলায়ন। শুনিলে তোমার নাম কিবা ভয় আর, সর্ব পাপ হতে জীব হইবে উদ্ধার। হে অনন্ত ভগবান সর্ব অন্তর্যামী, তোমার নিকটে আর কি কহিব আমি। তুমি যে পরমগুরু সকলের সার, তোমার চরণে আমি করি নমস্কার। এই স্তব করি রাজা লভিলেন বর, সিদ্ধ গুণে পাইলেন পদবিদ্যাধর। চিত্রকেতু স্তবে তুষ্ট হন শঙ্কর সন, তার প্রতি বলে সবে মধুর বচন। নারদ অঙ্গিকা তোমা দিল উপদেশ, সেই উপদেশ ধ্যান কয় রস বিশেষ।
আমার দর্শন লাভ এই হেতু হয়, সর্বভূত হেতু আমি জানিবে নিশ্চয়। শব্দ ব্রহ্ম পরব্রহ্ম নিত্যমূর্তি মোর, ভোক্তা ভোগ্য আমাতেই নহে তারা দূর। জাগ্রতে শয়নে তবে পরে পরব্রহ্ম ধ্যান, পরব্রহ্ম পদে সেই লভিবেক স্থান। শ্রদ্ধা সহকারে কর আদেশ পালন, অচিরেই সিদ্ধি লাভ করিবে রাজন। এত বলি সঙ্কর্ষণ সম্মুখে সবার, অন্তর্হিত হইলেন সর্বগুণাধার। সুবোধ রচিল গীত বিষ্ণু করিয়া, চিত্রকেতু পুত্র শোক তাহাতে বিনাশ। হাত অঙ্গিরা ও নারদ কর্তৃক চিত্রকেতুর শোকোপনোদন। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।